আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এসেছি নোয়াখালী জেলার হাতিয়া এক নং ইউনিয়ন হরি হরিপুর। এখানে আমি যদি আপনাদেরকে এদিকটার পরিচিতি দিই তাহলে হচ্ছে এদিকটা হচ্ছে এদিকটা হচ্ছে নোয়াখালী হাতিয়ার এক নং ইউনিয়ন হরিপুর। আর হরিপুর না হরি হরণী হরণী সরি আমি ভুল বলছি, হরণী এক নং হরণী নোয়াখালী হাতিয়ার উপকূলীয় অঞ্চলের এক নং হরণী ইউনিয়ন।
হরণী হরণী
আর এদিকটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আলেকজান্ডার, অর্থাৎ লক্ষ্মীপুর আলেকজান্ডার। আর এদিকটা হচ্ছে বরিশাল ভোলা, আর ওদিকে হচ্ছে হাতিয়া, যেটা আমাদের দ্বীপ, হাতিয়া দ্বীপ যেটা আছে ওইটা হচ্ছে ওইদিকে।
এটা গাইয়ার চর, ওইটা হচ্ছে হাতিয়া।
আর এদিকে হ্যাঁ,
এটা গাইয়ার চর, এই চরটা হচ্ছে গাইয়ার চর,
আর ওই যে ওই যে চরটা দেখা যাচ্ছে আমি দেখাই, জুম করে দেখাই,
এটা হচ্ছে হাতিয়া। আর এটা হচ্ছে যে মনপুরা ভোলা।
ওইটা ওইটা কি চর?
এটা গাইয়ার চর, গাইয়ার।
গাইয়ার চর, ওইটা হচ্ছে গাইয়ার চর। আর
এখানে কোনো প্রশাসন যায় না, কোনো প্রশাসন যায় না, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, প্রশাসন কেউ যায় না, সব ডাকাতরা চালায়।
কি বলো,
এটা এটা বাহিনী।
আমার আমার ফ্রেন্ড বলতেছে ওইখানে কোনো প্রশাসনের কোনো হস্তক্ষেপ নাই, ওইখানে অলওয়েজ জলদস্যু জলদস্যুদের আক্রমণ। আর এটা হচ্ছে মেঘনা নদী, মেঘনা মোহনা মিলিত হয়েছে বঙ্গোপসাগরে। বড় বড় ঢেউ, বড় বড় জাহাজ, মাছের শিপের জাহাজ।